পুরুষ মানুষ অবশ্যই কষ্টটাকে অ্যাবজর্ব করতে পারে, পুরুষ মানুষ অবশ্যই দায়িত্ব পালন করতে জানে, পুরুষ মানুষ অবশ্যই অবশ্যই প্রবলেমটাকে ফেস করে সামনে আগাইতে জানে, পুরুষ মানুষ মেয়েদেরকে সম্মান করতে জানে। তুমি কি এই জিনিসগুলো করতেছো? আমি জানি না যে তুমি একজন পুরুষ হয়ে কষ্টগুলো কিভাবে অ্যাবজর্ব করতে জানো না। দেখা গেছে যে ম্যাক্সিমাম টাইম বিশ্ববিদ্যালয়ে আমি এটা দেখছি যে কোন একটা ইনসিডেন্স ঘটছে, সোজা বাংলায় আমি ভেঙে বলে দেই, রিলেশন করার পরে ব্রেকআপ হয়েছে, এখন সে তো একদম দুনিয়া ছাড়া হয়ে গেছে, তার ফ্যামিলিতে সে কোনো কল দেয় না, আত্মীয় স্বজনের কোনো খোঁজখবর নেয় না, পড়াশোনা বাদ দিয়ে দিচ্ছে, সারাক্ষণ শুধু জিম মেরে বসে থাকে, কাজ করে না, প্রোডাক্টিভিটি কমে গেছে। তুমি মানুষ না, মানুষই না আমি বলবো, পুরুষ মানুষ তো পরের কথা। দেখো, পুরুষ মানুষ হওয়ার জন্য ডেফিনেটলি ডেফিনেটলি তোমাকে সব ধরনের কষ্টটাকে অ্যাবজর্ব করা শিখতে হবে, যে কোনো প্রবলেমকে ফেস করা শিখতে হবে। তোমার কি মনে হয় যারা সাকসেসফুল হচ্ছে, সবাই তো সাকসেসফুল হইতে চায়, টাকা ইনকাম করতে চায়, তাই না? টাকা ছাড়া কেউ তোমাকে, প্যারেন্টসরাও তোমাকে ওইভাবে দাম দিতে চায় না। তো যারা টাকা পয়সা ইনকাম করতে চায়, তোমার কি মনে হয় তাদের লাইফে কোনো কষ্ট নাই? তারা কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করে নাই? সবাই হচ্ছে মায়ের আঁচল থেকে সবকিছু পেয়ে গেছে? না, তাদের জীবনেও কঠিন থেকে কঠিন বাস্তবতা তাদের জীবনে ছিল। তোমার থেকে যেই কষ্টটা তুমি এখন পাচ্ছ, অ্যাবজর্ব করতে পারতেছো না, মেনে নিতে পারতেছো না, এর থেকে হাজার গুণ প্রবলেম তারা ফেস করে আজকে ওই জায়গায় গেছে। তুমি দূর থেকে জাস্ট ভাবতেছো যে আহা, তার লাইফটা মনে হয় কত ভালো। যেমন সে ফর এক্সাম্পল, আমি ছোট একজন মানুষ, ঠিক আছে, ওয়ান ওয়ানে আমি টিউশনি পড়াইতাম, সবাই যেটা করে, ওইখান থেকে আল্লাহ তাআলা আমাকে একটা অবস্থানে নিয়ে আসছে। এখন আমার টিউশনি করাইতে হয় না, নিজে চলতে পারি এবং এই ইচ্ছাটুকু আমি পোষণ করতে পারি যে আমি আমার ইনকাম দিয়ে, ইনকাম সোর্স দিয়ে ডেফিনেটলি কিছু একটা করে খাইতে পারবো। ডিগ্রি বাদ থাকুক, আমার ডিগ্রি যদি আমার কোনো কাজে নাও আসে, তাও আমি কিছু একটা করতে পারবো। এই পর্যায়টা আমার তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ। তো এর আগে এর আগে আমি তো অবশ্যই টিউশন করাইতাম, তাই না? তো তখনকার সময় যেই ডিপ্রেশন, যেই কষ্ট, যেই নিচ থেকে উঠে আসার গল্প, ওইগুলো যেমন ছিল সেম ভাবে এখনো সেটা আছে এবং আরো বেশি আকারে আছে। আমার ভিতরে কোন ধরনের আগুন চলতেছে, কি কষ্ট পাচ্ছি আমি, আমার কি ভিতরে সমস্যা চলতেছে তুমি জানো না। দূর থেকে ভাবতেছো ওহ ভাই তো অনেক কিছু করে ফেলতেছে, বাইক কিনছে, সাত লাখ টাকা ইনভেস্ট করে ফেলছে, এত দ্রুত কিভাবে ভাই করলো। তুমি ওইখান দূর থেকে ভাবতেছো, তুমি আমাকে যদি ভিতর থেকে দেখতা তাহলে বুঝতা যে কতটুকু পেইন অ্যাবজর্ব করে এই জিনিসগুলো করতে হয়। আমি তো জাস্ট স্মল একজন মানুষ, ছোট্ট একজন মানুষ। যারা অনেক সাকসেসফুল হচ্ছে তাদের লাইফে হাজার গুণের কষ্টে থাকে, হাজার গুণ সমস্যা থাকে, তুমি সেটা জানো না। তো শর্ত হচ্ছে রেসপন্সিবিলিটি পালন করা শিখতে হবে। লাইফে যাই ঘটে যাক, তোমাকে তোমার জীবনটা চালায় নিতে হবে, প্রবলেমগুলোকে ঢাল আকারে সামনে যেয়ে ফেস করতে হবে। কিছু একটা হইলো একদম জায়গায় পড়ে থাকলাম, নেশা পানি করলাম, গাঞ্জা মাঞ্জা খাইয়ে পড়ে থাকলাম, ওইটা আসলে আসল পুরুষের কোনো কাজ না। তোমার ভিতরে কষ্ট থাকবে, ইমোশন থাকবে, তোমার ইমোশনকে কেউ দাম দিবে না। পুরুষ মানুষের ইমোশনের দাম দুই পয়সা, দুই পয়সা। তুমি যাকে পছন্দ করো, তুমি যাকে জান প্রাণ দিয়ে উজাড় করে ভালোবাসছো, সেই তোমাকে দুই পয়সার দাম দিবে না যদি তুমি সাকসেসফুল না হইতে পারো। এটাই বাস্তবতা। যারা প্রেম নিয়ে এত বেশি কাহিনী করতেছো, নিজের ক্যারিয়ার রেখে টাকা পয়সা ইনকামের দান্দা বা সোর্স এর কথা চিন্তা বাদ দিয়ে, বিশ্বাস করো টাকা পয়সা না থাকলে পিছনের দরজা দিয়ে উড়াল দিয়ে চলে যাবে। শেক্সপিয়ার।
অনেক আগেই এই কথাগুলো বাস্তবতা তোমরা পাইছো, সামনেও দেখবা। কথা হচ্ছে কি, পুরুষ মানুষ হয়ে থাকলে অনেক বেশি কষ্টটাকে গ্রহণ করতে শিখো। কষ্ট আসলে মনে করবা যে ইয়েস, এটা তোমার ভালোর জন্য আসছে, তুমি তোমার ভালোর জন্য অবশ্যই এটাকে অ্যাকসেপ্ট করবা। ওইটা বাদ দিয়ে পরে থাকবো, আমার সাথে কেন হইলো, অন্য ফ্রেন্ডের সাথে কেন হইলো না, আমি কেন এগুলো অ্যাবজর্ব করবো, সুইসাইড করার অ্যাটেম্প চলে আসে, তুমি পুরুষ মানুষ না। বিশ্বাস করো তুমি এখনো ম্যান হয় নাই। সো বি এ ম্যান। মানুষ হওয়ার জন্য, পুরুষ মানুষ হওয়ার জন্য অবশ্যই এই জিনিসগুলো তোমাকে খেয়াল রাখা উচিত। এবং সাকসেস হওয়ার যে সংজ্ঞাটা, আমি আবার বলতেছি, অনেকে বলবে যে ভাই এটা তো আপেক্ষিক একটা বিষয়, আমি যদি কম টাকা ইনকাম করে বা আমি যদি আমার জায়গা থেকে সাকসেসফুল হইতে পারি, সুখে থাকি, তাহলে তো আমি সাকসেসফুল। কচু, তোমার কাছে যদি টাকা পয়সা না থাকে, তুমি যদি সমাজে একটা অবস্থান তৈরি করতে না পারো, তুমি ভিতর ভিতর শান্তি পাও, it's okay, but বিশ্বাস করো একজন মানুষ হিসেবে তুমি চাইবা যে দশজন তোমাকে সম্মান করুক, দশজন পাঁচজন তোমাকে আলাদা করে দেখুক, তুমি স্পেশাল চিন্তা করুক তোমাকে নিয়ে, নেম ফেম কে চায় না, ওইটা তুমি অবশ্যই অবশ্যই চাইবা। সো ওইটা করার জন্য তোমার যখন কোনো ultimate give and take relationship তুমি রাখবা না, সমাজে তুমি কিছু একটা দিবা না, সমাজে তুমি সাকসেস দেখাবা না, তোমাকে কেউ জীবনে দুই পয়সার দাম দিবে না, লাত্তি দিয়ে সরাই দিবে, তোমার কথার কোনো দামই থাকবে না। এটাই হচ্ছে বাস্তবতা। এটা এখন বুঝবা না, যারা আমার পিচ্চি ভাই বোনরা আছে তারা কিছুদিন পরে বুঝবা, ওকে, কিছুদিন পরে বুঝবা যে ভাই এই কথাগুলো কিভাবে বলছে, কেন বলছে। এটা হচ্ছে বাস্তবতা। সো কাজটুকু করে যাও, যেই কাজ করো, এটা এমন না যে তুমি পড়াশোনাই করতে হবে, ব্যাপারটা এমন না। তুমি যে জায়গাতে সাকসেসফুল হইতে চাও ওইটা নিয়ে কাজ করো, ওইটা নিয়েই তুমি সময় ব্যয় করো। তোমার যদি মনে করো যে অনলাইনে ক্লাস নিতে ভালো লাগে, তুমি ওইটা নাও। তোমার যদি মনে হয় গ্রাফিক ট্যাবে কাজ করতে ভালো লাগে, ওইটা করো। তোমার যদি মনে হয় যে তুমি আউটসোর্সিং করতে ভালো লাগে, ওইটা করো। বাট ওইটার শেষ পর্যায়ে যাও, টাকা পয়সা ইনকাম করার চিন্তা করো, একটা আইডেন্টিটি ক্রাইসিসে যাতে ভুগতে না হয় ওইটা তৈরি করো। এমন কিছু করো না যেটা থেকে টাকা আসে কিন্তু তোমার কোনো পরিচয় তৈরি করে না, এই কাজ করা যাবে না। অবশ্যই তোমার পরিচয়ের সাথে সাথে টাকা আসা দরকার, যেটা বলে হালাল উপায়ে টাকা ইনকাম করা, নিজের রিজিকের ব্যবস্থা করা। টাকা পয়সা মেথর শ্রেণী, চুর, বাটপার, গুন্ডা, মাস্তান সবাই টাকা ইনকাম করে, বাট সবার কিন্তু আইডেন্টিটি বা ওই রেসপেক্টটা থাকে না, এটা মাথায় রাখতে হবে। সো সামারি যদি করি, একজন পুরুষ মানুষের জীবনে কষ্ট অবশ্যই আসে। কষ্ট না আসলে তুমি পুরুষ মানুষ হই নাই, তুমি আঁচলে আসো, এখন মায়ের আঁচলে আসো, দুনিয়াটা কেমন তুমি বুঝতে পারো নাই। সো কষ্ট আসবে, একদম চারখার হবে, মনে হবে যে আমার শেষ, এই এই মুহূর্তে আমার বেঁচে থেকে কি হবে, বাট তোমাকে এটা অ্যাবজর্ব করতে হবে। কষ্ট, ইমোশন নিজেকে ধামায় রাখতে হবে। এই জিনিসগুলো ভিতরে রেখে রেখে নিজেকে নিজেই বুঝাইতে হবে। দশজন পাঁচজনের সাথে যে শেয়ার করবো, এরে শোনাবো, ওরে বলবো, ফেসবুকে পোস্ট করে করে কান্নাকাটি করে ভিডিও ছাড়বো, ভাই তুমি ম্যাচুরিটির তো লেভেলই নাই তোমার, পুরুষ মানুষ পরের কথা। অ্যাবজর্ব করো, কষ্ট অ্যাবজর্ব করো, নিজের ভিতরে নিজে থাকো। দুনিয়ার মানুষকে এটা শোনানোর দরকার নাই যে তুমি কষ্টে আছো, তুমি ডিপ্রেসড আছো। পুরুষ মানুষ হয়ে জন্ম নিছো, কষ্ট থাকবে, কষ্ট আজীবন ছিল, সামনেও থাকবে। কোনো একটা কিছু পাইতে গেলে কষ্ট তোমাকে অ্যাবজর্ব করা লাগবে। সোনার চামচ নিয়ে যে জন্ম নিছে তাকেও কষ্ট করতে হয়। যখন তার হাত থেকে সোনার চামচ চলে যাবে, তার দুনিয়াটা অন্ধকার হইতে শুরু করে, সে তখন দুনিয়া দুনিয়াটাকে চিনতে শিখে, তাকে তখন চালানোটা মুশকিল হয়ে যায়। তখন তার কাছে যদি টাকা না থাকে সে নেশার মতো কাজ করে, কারণ সে তো জানে না দুনিয়াটা কেমন। সো তুমি আমি তো সোনার চামচ নিয়ে বড় হই নাই, তাই না? আমাদেরকে কিছু একটা করে খাইতে হবে, নিজের পরিচয় তৈরি করতে হবে। বাপ মা পরে করে টাকা রেখে যায় নাই, নিজেকে কিছু করতে করতে হবে। তাহলে পুরুষ মানুষ হওয়ার জন্য ডেফিনেটলি ওই কষ্ট, ইমোশন, ব্রেকডাউন, কিছু একটা হয়েছে মরে যাব, তারপর আমি অ্যাবজর্ব করতে জানবো না, সমস্যা নিয়ে ফাইট করতে জানবো না, নিজেকে একদম শেষ করে দিব, বসে থাকবো, নেভার। কষ্ট পাও, একটা সার্টিন পিরিয়ডে কষ্ট পাও, খারাপ লাগে, কান্নাকাটি করো, রুমের ভিতরে দরজা লাগায় বাথরুমে বসে কান্না করো, বাট স্টিল কাম ব্যাক। তাইলে তুমি পুরুষ মানুষ হবা, আদারওয়াইজ তুমি পুরুষ মানুষ না, এখনো বাচ্চা ছেলে মানুষ রয়ে গেছো। So be a man.